আলাইকুম, this is Jubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি ঈদের আগে আপনাদেরকে বেশ কিছু প্যান্ট দিয়েছিলাম বাচ্চাদের, এরপরে আর বাচ্চাদের প্যান্ট পাই না, কারণ ডেনিমের প্রাইসটা এত বাড়া বাড়ছে যে কি বলবো। আমরা নিজেরাও বড়দের ডেনিমও দেখতে না, আগে কিন্তু আমাদের সপ্তাহে একটা রিভিউ যাইতো ডেনিমের প্যান্ট নিয়ে, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু সেই রিভিউও যাচ্ছে না। কেন? কারণ হচ্ছে কি কি এমনভাবে প্রাইস ডেনিমের বাড়ছে, সুতার দাম বাড়ছে। মানে যেই সুতাটা আগে ছিল হচ্ছে ধরেন, কাছে নিয়ে আসেন, আর যেই সুতাটা আগে ছিল ধরেন হচ্ছে আপনার এক ডলার, সেই সুতাটা হয়ে গেছে এখন আপনার প্রায় পঁচাত্তর পার্সেন্ট বেড়ে এক ডলার পঁচাত্তর সেন্ট। এখন আগে ডলার ছিল হচ্ছে ধরেন একশো টাকা করে, এখন সেই ডলার এখন হয়ে গেছে একশো তেইশ টাকা। সুতরাং ডলারের কারণেও প্রাইস বাড়ছে, এমনিও প্রাইস বাড়ছে। সুতরাং এই কারণে ডেনিমের প্রাইসটা খুব খুব বেশি আকারে বাড়ছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বাচ্চাদের একটা ডেনিম আসছে থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স সহ চমৎকার সিক্স সিক্স পকেটের। আমি আপনাদেরকে দেখাবো, তার আগে বলে নিই এই প্যান্টটা আমাদের লাস্ট একটা আমরা চমৎকার অফার দিচ্ছি। সেটা হইতেছে যে অফারটা হচ্ছে এইটার আগে যে প্রাইস ছিল সেইখান থেকে এখন আমরা আরো কমাচ্ছি। তাহলে আপনি বললেন ভাই প্রাইস বাড়ছে কিন্তু আপনি প্রাইস কমাচ্ছেন কেন? প্রায় আপনার আগে প্রায় আট এক হাজার টাকা আর প্রায় বাইশশো টাকা বা তেইশশো টাকা আমরা একটা একটা তেইশশো টাকার ডিসকাউন্টের একটা অফার দিচ্ছি। আমি ডিটেলস দেখাবো। তিনটা টাইপ আছে, একসাথে তিন টাইপ নিতে পারবেন বা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। প্রতিটাই আমাদের কাছে স্টক আছে। এবং এইটার বিষয়টা আমি বলছিলাম যে এটা প্রায় উনিশ হাজার পিস আমরা নিয়ে আসছিলাম। এটা সাউথ আফ্রিকার জন্য একজন বানাইছিল, তার মাল স্টক হয়ে যাওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জন্যই বানাইছিল, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি মাল অন্য একজনের মাল কপি করে বানাইছিল সাউথ আফ্রিকার জন্য, কিন্তু আনফর্চুনেটলি সে মালটা নিতে পারে নাই। তারপরে এখন আমরা এটা আমরা বিক্রি করছি আলহামদুলিল্লাহ সতেরো আঠারো হাজার পিস মাল আলহামদুলিল্লাহ সোল্ড। এখন লাস্ট লটের মালটা আমরা নিয়ে আসছি, কারণ আমাদের যে কোনো ফ্যাক্টরিতে যদি কোনো স্টক থাকে বড় অ্যামাউন্টের, এটা যেটা সিস্টেম এক বা দুই লাখ টাকা আমরা ফ্যাক্টরিকে দিয়ে রাখি, ওটা লাস্ট লটে হচ্ছে কাটে। তো লাস্ট লটে নেগোসিয়েশনে আমরা আরও একটা ভালো ডিসকাউন্ট পাইছি, সেই ডিসকাউন্টটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পাশাপাশি আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি প্রায় তেইশটা ফ্যান আপনাদেরকে গিফট করছি। তেইশটা ফ্যান গিফট হয়েছে এই সপ্তাহে। অনেকেই রিকোয়েস্ট করছে যে ভাইয়া আমাদেরও ফ্যান লাগবে। তো ফ্যান, এই যে ফ্যানটা, এটা গিফট পাওয়ার জন্য দুইশো পিস অর্ডার দিতে হবে। এটা আবার আজকে থেকে কাউন্টডাউন শুরু হবে নেক্সট শুক্রবার পর্যন্ত। যারা দুইশো পিস এর মধ্যে কমপ্লিট হয়ে যাবেন তাদের সাথে চলে যাবে আপনার এয়ার কুলার ফ্যান। প্লাস এটা আপনারা কিনতেও পারবেন সিঙ্গেল পিস বা একশো দুইশো পাঁচশো পিসও কিনতে পারবেন, কোনো সমস্যা নাই এই ফ্যানটা। আর কালকে আমরা ছোট্ট করে একটা ফ্যান দেখাইছিলাম, তো অনেকে বলছে ভাইয়া ওটার প্রাইসটা একটু রিজনেবল হয় কিনা। ওইটারই একটা ছোট ভার্সন আছে চাইনিজ, সেটা আজকে আসছে, হ্যান্ড ক্যারিতে চলে আসছে স্যাম্পলটা, প্রোডাক্ট আসতে হয়তো দুই দিন লাগবে, আমি রিভিউ দিয়ে দিব। তো অনেকে একটু কনফিউজ হয়ে যাচ্ছেন যে ভাই চায়নার প্রোডাক্ট আর আবার গার্মেন্টস প্রোডাক্ট। গার্মেন্টস আমরা এক্সপোর্ট করি আর চায়না থেকে মাল ইম্পোর্ট করি, দুইটাই এখন আমরা প্যারালালি করতেছি, দুইটা কাজই করতেছি। এখন আমরা দুইটাকে কম্বিনেশন করতেছি, মানে রথ দেখতেছি কলা বেচতেছি, দুইটাকে এক একভাবে করে যে ঈদের আগ পর্যন্ত আমাদের প্রতি সপ্তাহের জন্য গিফট কোনো না কোনো অপশন থাকবেই, গিফট একটা না একটা গিফট থাকবেই। আপনার দুইশো পিসের সাথে এখন চলে আসছে এইটা গিফট, এটা গিফট চলে আসছে। তবে দুইশো পিসে অনেকেই যারা পেয়ে গেছেন তারা বলবেন যে ভাই এই সপ্তাহে তো আমি পেয়ে গেছি, তেইশ জন যারা পেয়ে গেছেন তারা যারা দুইশো পিস নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটা বা এটার বড় সাইজটা গিফট থাকবে, অথবা আপনারা চাইলে টাকা আপনার ডিডাক্ট করে নিতে পারবেন, টাকা ডিডাক্টও পাবেন, অথবা ফ্যান চাইলে আরেকটা আরেক কালারের ফ্যান পাবেন। আপনি ধরেন এই কালারটা পাইছেন, এর আরো সুন্দর দুইটা কালার আছে, আপনি সেটাও নিতে পারবেন। আসেন আমরা মূল জিনিসে চলে যাই, প্রোডাক্ট প্রোডাক্টে চলে যাই। এখানে প্রোডাক্ট হচ্ছে, খেয়াল করে দেখেন, six pocket cargo pant, six pocket খুবই comfortable six pocket cargo pant. এবং স্প্যান্ডেক্সটা দেখেন, স্প্যান্ডেক্স ইভেন এখানে লেখাও আছে থ্রি পার্সেন্ট। এতে দেখেন এটা চব্বিশ মাসের একটা প্যান্ট, এখানে three percent spandex, three percent spandex. এবং খেয়াল করে দেখেন ওয়ান, এবং এখানে যে আপনার কার্গো প্যান্টের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো ফলস প্যাকেট মানে পকেট না, অনেক সময় কিন্তু ফলস পকেট দিয়ে দেয়, এটা খেয়াল করে দেখেন কোনো ফলস পকেট না, পারফেক্ট পকেট, ঠিক আছে, একদম পারফেক্ট পকেট। এবং ব্যাক সাইড দেখেন একদম পারফেক্ট পকেট। এবং ওয়াশটা দেখেন, দেখছেন বাচ্চাদের মাল কিন্তু এত সুন্দর ওয়াশ হয় না। এটাতে আপনার ছয় মাস থেকে একদম পাঁচ বছর পর্যন্ত আছে, ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত আছে। দেখেন দুইটা ওয়াশ দেখেন সেম। এটা আবার বাচ্চাদের জন্য খুব ভালো, বিশেষ করে যারা প্যাম্পাস ট্যাম্পাস পরে, একদম সাইজ কিন্তু ই সাইজ দেখছেন, মানে পিছনে স্মুথ করে সাইজ, পিছনে দেখেন পারফেক্ট পকেট, ওয়াশটা দেখেন কি চমৎকার। এবং এটা বলে দেই, এটা আমাদের লাস্ট লট, যারা নিতে চান তিনটা তিনটা মানে ছয়টা ওয়াশ পাইতেছেন, ঠিক আছে, ছয়টা ওয়াশ পাইতেছেন, তিনটা কালার মানে তিনটা সাইজ পাইতেছেন, তিনটা ডিজাইন পাইতেছেন, ছয়টা ওয়াশ পাইতেছেন, ঠিক আছে। এবং মাত্র আটচল্লিশ পিসে, মাত্র আটচল্লিশ পিসে, এর মধ্যে দুইটা ফুল আর দুইটা হাফ। আচ্ছা, আমি যেটা বলছিলাম যে তেইশশো টাকার মতো আমি ডিসকাউন্টের বিষয়টা বলছিলাম, সেটা হচ্ছে ধরেন আগে আমরা এইটার যখন আমি বিক্রি করছি এটা বত্রিশ পিস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো, এইটার যেটা আছে এটা হচ্ছে একদম এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত one two two one ratio, one two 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 one ratio, আট পিস করে সেট। এইটা যখন আমরা দিছি এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা ছিল, আর এটা ছিল ছয় হাজার ছয়শো টাকা। তাহলে যদি যোগ করতাম তাহলে আমাদের আসতো হচ্ছে ছিয়ানব্বই পিসের প্রাইস আসতো হচ্ছে আপনার, খেয়াল করে দেখেন বিশ হাজার টাকা চলে আসতো। তো এখন আপনারা যদি ছিয়ানব্বই পিস নেন, মানে প্রতি কালারের প্রতি ইসের ষোলো পিস করে, ওয়াশের ষোলো পিস করে ছিয়ানব্বই পিস হয়, ছয়টা ওয়াশ যেহেতু আছে ছিয়ানব্বই পিস হয়, ছিয়ানব্বই পিস যদি আপনারা নেন সেই ক্ষেত্রে প্রাইস চলে আসে হচ্ছে আপনার বিশ হাজার টাকা, কিন্তু এখন মাত্র সতেরো হাজার ছয়শো টাকা আপনারা প্রোডাক্টটা পাচ্ছেন, মাত্র সতেরো হাজার ছয়শো টাকায় পাচ্ছেন। খেয়াল করে দেখেন, যেটা বিশ হাজার টাকা প্রাইস আসতেছে, এবং এটার সাথে যদি আপনি টি শার্ট পোলো শার্ট আর কিছু মিলায় দুইশো পিস করে ফেলেন, আপনার কিন্তু আলহামদুলিল্লাহ একটা বাম্পার প্রোডাক্ট পাচ্ছেন। তো এইটা খেয়াল করে দেখেন, প্রতিটা প্রোডাক্টই খেয়াল করেন, কাছে নিয়ে আসেন। চমৎকার একটা ওয়াশ, ওয়াশটা আপনারা বুঝতেছেন কিনা জানি না, ক্যামেরা কতটুকু দেখাইতে পারতেছে। এবং পকেটটা দেখেন, একদম পারফেক্ট পকেট, চেইন আছে, পিছনের আপনার পকেট আছে। ও প্রতিটাতে কিন্তু এই ডস্টিং দেওয়া আছে বাচ্চাদের জন্য, যেটা খুবই মারাত্মক, যাতে আপনি এটা ছোট বড় করতে পারেন, মাজাটা ছোট বড় করতে পারেন। ডস্টিং দেওয়া আছে। আপনার তিনটা ডিজাইন, দুইটা ফুল ডিজাইন, এটা একটা ফুল ডিজাইন, এটা একটা ফুল ডিজাইন, এটা একটা ফুল ডিজাইন, এটা একটা ফুল ডিজাইন। আপনারা দেখতে পারেন এই মানের প্রোডাক্ট এই মানের প্রাইসে এখন পসিবল না। আমাদের লাস্ট লট, অল্প কিছু মাল আছে, আমরা ক্লিয়ার আউট করে দিচ্ছি। দেখেন ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন ইউনিক এবং মারাত্মক লেভেলের ভালো। এবং যে জিনিসটা আমি দেখাচ্ছি থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স, দেখেন থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স কিন্তু সাধারণত বাচ্চাদের মালে দেয় না, এবং এটা খুব ভালো জিএসএম। আমি যদি আপনাদের খুলে দেখাই, ফেব্রিক্সটাও খুবই চমৎকার একটা ফেব্রিক্স, ঠিক আছে। আচ্ছা, অনেকেই বলবেন ভাই আমরা তো ছোট উদ্যোক্তা, আমরা আটচল্লিশ পিস নিতে পারবো না, সেক্ষেত্রে সরি ছিয়ানব্বই পিস নিতে পারবেন, তারা নিতে পারবেন আটচল্লিশ পিস, প্রতি ওয়াশের আট piece, one two two one ratio করে আপনারা পাচ্ছেন আটচল্লিশ পিস। আটচল্লিশ পিস নিলেও আপনার এক হাজার টাকার মতো ডিসকাউন্ট চলে আসতেছে, যেটা বারোশো টাকার মতো ডিসকাউন্ট আসতেছে, যেটার প্রাইস আগে আসতো হচ্ছে দশ হাজার দুইশো, আটচল্লিশ পিস নিলে এখন সেটা মাত্র নয় হাজার টাকা। তো সতেরো হাজার ছয়শো আর আটচল্লিশ পিস নিলে নয় হাজার। এটা টোটালি ডিপেন্ড করতেছে আপনাদের উপরে। সামনে ঈদ আছে, বা আমাকে কয়েকজনই বলছে ভাইয়া আপনারা শুধু বড়দের টি শার্ট পোলো শার্ট দিচ্ছেন, বাচ্চাদের মাল চলবে কোরবানিতে। কারণ ঈদের সময় বড়রা যারা আছে তারা কি করে, কিছু কিনলে কিনবে, না কিনলে সমস্যা নাই, কিন্তু বাচ্চাদের কিন্তু মাল কিনতে হবে। এবং বাচ্চাদের মাল এর থেকে ভালো ডেনিম এই প্রাইসে দেওয়া কখনোই পসিবল না। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জন্য করা হয়েছিল। চমৎকার একটা ফেব্রিক্স, কাছে নিয়ে আসেন, আবার ফেব্রিক্সটা দেখাই দিই। চমৎকার একটা ফেব্রিক্স, থ্রি পার্সেন্ট স্পেন্ডেক্স, বাচ্চাদের জন্য যেটা খুবই জরুরি। কিন্তু যেহেতু বাজেট থাকে, বাজেটের কারণে অনেকেই এত ভালো ফেব্রিক্স দিতে পারে না। উনি একটা স্টক লটের ফেব্রিক্স কিনে এক্সপোর্টের জন্য প্রোডাক্টগুলো তৈরি করছিল, আনফর্চুনেটলি এক্সপোর্ট করতে পারে নাই। প্রায় উনিশ হাজার পিস ছিল, এখন আমাদের কাছে খুব সামান্য কিছু মাল আছে।
আপনারা যদি চান আমরা বিশাল একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা ছিয়ানব্বই পিস নিয়ে রাখতে পারেন। পাশাপাশি আপনাদের জন্য আছে যে অফারটা, সেটা হচ্ছে দুইশো পিস। এটা কালকে থেকে শুরু হবে, শনিবার থেকে। আবার এই যে শুক্রবার, নেক্সট শুক্রবারে আবার আমরা বলে দিব যে কয়জন এটা জিতলেন। এবং এছাড়া কেউ যদি একশো, দুইশো, একশো, এক হাজার পিস পর্যন্ত এটা নিতে চান, সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং অনেকে বলছে ভাইয়া আপনার গার্মেন্টস প্রোডাক্ট যেরকম আপনাদের অফিসে এসে দেখে নেওয়া যায়, আপনাদের চায়না প্রোডাক্টগুলো কি এভাবে দেখে নেওয়া যাবে কিনা? ঠিক আছে, একটু পজ দেন তো ভিডিওটা। আমরা পজ দিয়ে আমাদের অফিসের আর এক পাশে চলে আসছি। এখানে আমাদের চায়না মালগুলো আসতেছে, ডেলিভারি হচ্ছে। এই মালগুলো হচ্ছে কিছু ম্যাক্সিমামই হচ্ছে আপনাদের, আপনাদের মাল, যেগুলো আপনাদের অর্ডার আছে, আর কিছু আছে আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করতেছি, সেগুলোও আছে। তো এখন থেকে আপনারা যারা আমাদের অফিসে এসে পারচেস করেন প্রোডাক্ট, তারা চাইলে গার্মেন্টস প্রোডাক্টও নিতে পারতেছেন, আবার একইভাবে চায়না যে সমস্ত প্রোডাক্ট নতুন উদ্যোক্তারা চান সেগুলোও নিতে পারতেছেন, ঠিক আছে। এবং ঈদের আগ পর্যন্ত প্রতি সপ্তাহে আপনাদের জন্য গিফট থাকবে, কারণ অনেকেই বলছে যে আমরা নাকি গিফটটা, আমরা নাকি গিফট কম দেই, গিভ ওয়ে করি না, অনেক পেজ নাকি অনেক গিভ ওয়ে করে। তো এই জন্য আমরা এটা নিয়েছি যে না, এখন থেকে রান থাকবে একদম ঈদের আগ পর্যন্ত। এই শুক্রবার, শনিবার থেকে শুক্রবার পর্যন্ত যে কোনো আইটেম দুইশো পিস নিলেই আপনাদের জন্য গিফট। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। কাউন্টডাউন শুরু আজকে থেকে। ধন্যবাদ।